আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের তিনই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবারের খুবই গুরুত্বপূর্ণ বঙ্গোপসাগরের নতুন সৃষ্ট ঘূর্ণিঝড় সেনিয়ার নিম্নচাপ, লঘুচাপ, অতি ভারী বৃষ্টিপাত ও শৈত্যপ্রবাহের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার সংবাদে। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়ায় আসছে বিরাট বড় পরিবর্তন। এদিকে নতুন নিম্নচাপ ও ঘূর্ণিঝড় নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া দফতর। এই মুহূর্তে উত্তাল বঙ্গোপসাগর আন্দামান সাগরের নিকটে তৈরি হয়েছে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস মতে পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে সুস্পষ্ট লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা। এছাড়াও পাঁচই নভেম্বরের মধ্যে একটি শক্তিশালী নিম্নচাপে রূপান্তরিত হয়ে আগামী দশই নভেম্বরের মধ্যে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী দশই নভেম্বরের মধ্যে বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের যে কোনো অঞ্চলে আঘাত হানতে পারে শক্তিশালী নিম্নচাপ বা ঘূর্ণিঝড়টি। এদিকে দেশ থেকে কেটে গিয়েছে লঘুচাপের প্রভাব, কমতে শুরু করে দিয়েছে মেঘ বৃষ্টিপাত। অন্যদিকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের তিন বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল আগামী এক সপ্তাহ বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে কি জানা যাচ্ছে ইউরোপিয়ান আমেরিকান রাডারগুলো থেকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা সরাসরি এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের রাডার বা উপগ্রহ চিত্রে। শুরুতে আমরা এই মুহূর্তে দেশের কোন কোন অঞ্চলগুলোতে বজ্র বৃষ্টির মেঘমালা তৈরি হচ্ছে এবং এই মেঘমালার দ্বারা কোন কোন অঞ্চলগুলোতে আজ রাতের মধ্যে বৃষ্টিপাত ঘটাতে পারে সেই আপডেট একটু লক্ষ্য রাখবো। এর পরবর্তীতে চলে যাব বঙ্গোপসাগরের নতুন সিস্টেম তৈরি হয়েছে একটি লঘুচাপ, সেই লঘুচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা সেই আপডেটগুলো পর্যায়ক্রমে দেখে নেব। এর পরবর্তীতে কোন কোন অঞ্চলগুলোতে সোমবারের দিন বৃষ্টিপাত হবে সেই আপডেটগুলো জানিয়ে দেব। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে লঘুচাপের মেঘের দ্বারা এই মুহূর্তে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা এই সমস্ত বিভাগগুলোর জেলাগুলিতে আকাশে মেঘের উপস্থিতি রয়েছে। গেল কয়েকদিন ধরে শক্তিশালী লঘুচাপের মেঘের দ্বারা দেশের বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ হয়েছে। তবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই পরিস্থিতি উন্নতি হতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এদিকে বরিশাল বিভাগ এবং এদিকে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে হালকা মাঝারি মেঘমালা তৈরি হচ্ছে। তবে আবহাওয়াবিদদের রিপোর্ট মতে আজ রাতের মধ্যে সিলেট বিভাগের চারটি জেলার বিভিন্ন গ্রাম অঞ্চলের ওপর দিয়ে বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে এদিকে কুমিল্লা, এরপর ব্রাহ্মণবাড়িয়া, এদিকে বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এই অঞ্চলগুলোর বিভিন্ন জায়গার উপর দিয়ে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো এই ছিল এই মুহূর্তের রাডারের পরিস্থিতি। এদিকে আমরা ভারতের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার আকাশ পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। আসাম, মেঘালয়তেও আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। তবে এই মেঘের দ্বারা তেমন কোনো বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের আশঙ্কা নেই ইনশাল্লাহ। তো এবার আসছি বঙ্গোপসাগরের নতুন সিস্টেম বা ঘূর্ণিঝড়ের আপডেটে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আন্দামান সাগর নিকটে দেখা যাচ্ছে গভীর সঞ্চালনশীল মেঘমালা একত্রিত হচ্ছে।
আগামী কয়েকদিনের মধ্যে মেঘমালার মাত্রা আরও অনেকটাই বৃদ্ধি পেতে পারে। আবহাওয়া অধিদপ্তরের মতে এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি তৈরি হয়েছে একটি লঘুচাপ। পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে অর্থাৎ চার বা পাঁচ তারিখের মধ্যেই নভেম্বর চার বা পাঁচই নভেম্বরের মধ্যে বঙ্গোপসাগরের বুকে একটি সুস্পষ্ট লঘুচাপ তৈরি হয়ে যেতে পারে। তবে এই মুহূর্তে বাতাসের গতিবেগ রয়েছে ঘন্টায় প্রায় দমকা হাওয়া আকারে চল্লিশ কিলোমিটার। লঘুচাপ তৈরি হতে হলে সাধারণ বাতাসের গতিবেগ কিন্তু ঘন্টায় প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার আশেপাশে থাকা লাগে। তা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তেইশ, চব্বিশ, পঁচিশ কিলোমিটার পর্যন্ত উঠছে। তবে পরবর্তী আটচল্লিশ ঘন্টা পর কিন্তু এর গতিমাত্রা অনেকটাই বৃদ্ধি করে ফেলতে পারে। ঘন্টায় প্রায় নর্মাল বাতাসের গতিবেগ দেখা যাচ্ছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ কিলোমিটারের আশেপাশে। এটি এর পরবর্তী সময় পাঁচ বা ছয় তারিখ নাগাদ উত্তর পূর্ব দিকে অনেকটাই সরে যেতে পারে এবং উপকূলের খুব কাছাকাছি এলাকায় অবস্থান করতে পারে। এই মুহূর্তে বাতাসের গতিবেগ ঘন্টায় প্রায় ষাট কিলোমিটারের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা জানি বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরি হতে হলে বাতাসের গতিবেগ প্রয়োজন হয় পঞ্চান্ন কিলোমিটার। তো এখানে বায়ু ঝাপটার মধ্যে পঞ্চাশ থাকলেও দেখা যাচ্ছে যে দমকা বা ঝোড়ো হাওয়া আকারে নব্বই কিলোমিটার পর্যন্ত সেই বাতাসের গতিবেগটা বৃদ্ধি পেতে পারে। তো বঙ্গোপসাগরে একটি লঘুচাপের পর নিম্নচাপ সৃষ্টি হতে পারে, তবে ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা এখনও পর্যন্ত নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। এর জন্য আগামী কয়েকদিন অপেক্ষা করতে হবে, দুই থেকে তিন দিন মতো। এরপর কিন্তু এই ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা সেই বিষয়ে নিশ্চিত হওয়া যাবে। তো আগামী ছয় তারিখের পর সেটি উপকূলের দিকে অগ্রসর হতে পারে, এমনই কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তবে নিম্নচাপটি কোন অঞ্চলে আঘাত হানতে পারে, বাংলাদেশ নাকি ভারতে, এ বিষয়ে জানতে হলে পাঁচই নভেম্বর পর্যন্ত অপেক্ষা করা লাগবে। তো প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে চলে আসলাম তেসরা নভেম্বর রোজ সোমবার দেশের কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই আপডেটে। তো আমরা দেখতে পাচ্ছি সকালের পর হতে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং এদিকে সিলেট বিভাগ হতে অধিকাংশ জেলার আকাশই পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। এদিকে দেখা যাচ্ছে বরিশাল, চট্টগ্রাম বিভাগের জেলাগুলিতেও আকাশটা মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। তবে প্রিয় দর্শক, পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে খুলনা এবং এদিকে পশ্চিমবঙ্গের জেলাতে আকাশের মেঘের পরিমাণ অনেকটাই কম থাকতে পারে। পাশাপাশি এদিকে আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের আকাশটাও অনেকটাই মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকার সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তবে প্রিয় দর্শক, এই মেঘের দ্বারা তেমন কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই ইনশাল্লাহ। তো এই ছিল এই মুহূর্তের তেসরা নভেম্বরের মেঘলা মোড এবং বৃষ্টিপাতের খবর। বৃষ্টিপাতের তেমন কোনো বড়সড় কিন্তু আমরা পরিবর্তন লক্ষ্য করছি না। এদিকে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম থেকে জানা গেছে, পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের দক্ষিণাঞ্চল এবং পূর্বাঞ্চলের জেলাগুলিতে বৃষ্টিপাতের মাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। তো আমরা এই মুহূর্তে একটু সেই দিকে নজর রাখব। তো প্রিয় দর্শক, পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার বিভিন্ন জায়গার উপর দিয়ে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। সেই সাথে দমকা বা ঝোড়ো বাতাসও বয়ে যেতে পারে। এছাড়াও এদিকে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, লাকসাম, রায়পুর, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, এদিকে খাগড়াছড়ি, লংগদু, এদিকে ফটিকছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী, রাবণছড়ি, থানচি, বান্দরবান, কক্সবাজার, মহেশখালী, টেকনাফের বিভিন্ন জায়গার উপর দিয়ে অস্থায়ীভাবে দমকা সহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। রাডার থেকে একই পরিস্থিতি এই মুহূর্তে লক্ষ্য করছে। এদিকে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় রাজ্যতে তেমন কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে না। আগামী দশ দিনের মধ্যেও বৃষ্টিপাতের যে মাত্রা সেটি দেখা যাচ্ছে যে সিলেট বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের দিকে থাকছে। তো আবার আমরা মেঘলা মোডে ফিরে আসলাম। তো দর্শক, আগামী কয়েকদিনে দেখুন চট্টগ্রাম বিভাগের দিকে যে একটা নতুন সিস্টেম তৈরি হতে পারে, লঘুচাপের প্রভাব কিন্তু পড়তে শুরু করে দিতে পারে। এজন্যই কিন্তু চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটা বেশি দেখা যাচ্ছে। এছাড়া দেশের পশ্চিমাঞ্চলগুলোতে তেমন কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই বললেই চলে আগামী কয়েকদিনের মধ্যে, মানে তিন থেকে চার দিনের মধ্যে। প্রিয় দর্শক, সবশেষ জানিয়ে দিচ্ছি দেশের তাপমাত্রা পরিস্থিতি এবং শীতের আপডেট। আগামীকাল দেখা যাচ্ছে যে তিনই নভেম্বর থেকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা বিভাগের তাপমাত্রা সর্বোচ্চ আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। এছাড়াও বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে আঠাশ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকারই সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, আগামী দশ তারিখের পর হতে দেশের মধ্যে কিন্তু আস্তে আস্তে শীতের যে পূর্বাঞ্চলের বাতাস সেটা কিন্তু প্রবেশ করতে পারে। ওই মুহূর্তে রংপুর বিভাগ থেকে তাপমাত্রা পরিস্থিতি অনেকটা নেমে আসতে পারে। দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস, এদিকে রাজশাহীর দিকেও কোথাও কোথাও ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসছে। এদিকে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে অর্থাৎ চুয়াডাঙ্গার আশেপাশে তাপমাত্রা পরিস্থিতি পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসতে পারে আগামী দশ তারিখ থেকেই। এদিকে বরিশাল বিভাগে সতেরো আঠারো এবং ভারতের পশ্চিমবঙ্গে পনেরো ডিগ্রি, কোথাও কোথাও চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। এদিকে দেখা যাচ্ছে আসাম রাজ্যের দিকে প্রায় এগারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা নেমে আসতে পারে এমনই দেখা যাচ্ছে। মোট কথা যে শীতের যে বাতাস সেটা কিন্তু আগামী দশ তারিখের মধ্য থেকে শুরু হয়ে যেতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগে সর্বনিম্ন তাপমাত্রা একুশ বাইশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তো এই ছিল শীতের আপডেট। খুব শীঘ্রই দেশের মধ্যে শৈত্যপ্রবাহ প্রবেশ করবে। এছাড়া দশ তারিখে দিনের তাপমাত্রা সর্বোচ্চ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও সিলেটে সাতাশ আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। আর তেমন কোনো তীব্র তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না দশ তারিখের পর হতে। এই ছিল আজকের আবহাওয়া আপডেট। আল্লাহ হাফেজ।